আসসালামু আলাইকুম। আমার জীবনের কিছু গল্প, কিছু কথা আমি শেয়ার করতে চাই। আমরা হলাম এক ভাই এক বোন। আমি হইলাম বড়, আমার ভাইটা হলো ছোট। তো অনেক ছোট থাকতে আমার মা মারা গেছে। অনেক কষ্ট করে আমরা মানুষ হয়েছি। আমার একটা দাদি আছিল, সেই দাদি আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আমার মা মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে, তখন আমরা অনেকটাই ছোট। আমার মা মারা যাওয়ার পর কিছুদিন পর আমার বাবা বিয়ে করলো। বিয়ে করে আমাদের সৎ মা ঘরে নিয়ে আসলো। সেই সৎ মা আমাদেরকে তেমনটা ভালোবাসতো না। নতুন নতুন কিছুদিন আদর করতো, দেখতে পারতো, ভালোবাসতো। কিছুদিন যাওয়ার পরে তখন আর আমাদের এতটা কেয়ার করতো না, এতটা দেখতে পারতো না। তো এক সময় আমার বাবা আমাদেরকে অনেক আদর করতো। এগুলো দেখে পরে আমার সৎ মা আমার বাবার সাথে খুব মনক্ষুণ্ণ হয়ে থাকতো, সব সময় ঝগড়া করতো। আমার বাবা আমাদের বাজারে গেলে বাজার থেকে মজা এনে দিত, সবসময় আমাদেরকে কেয়ার করতো, আদর করতো। পরে এগুলো দেখে আমার সৎ মা এগুলো পছন্দ করতো না। তখন আমরা একটু একটু বুঝতে পারলাম যে আমার বাবার সাথে তো আমার সৎ মায়ের সাথে অনেকটা খুব একটা মিল নাই। এখন আমার সৎমা বলতেছে, তুমি যদি পোলাপান নিয়ে পোলাপান দিয়ে এত আদর করো, এতই করো, তুমি আমার কথা না শোনো, তাহলে আমি তোমার কাছে থাকবো না, তোমার কাছ থেকে আমি চলে যাব। এই কথা শোনার পরে তো আমার বাবা, তখন আমার এক চাচি আছিল, হ্যাঁ এই কথাটা শুনছে, শোনার পরে আমাদেরকে বলল। বলার পরে আমরা বুঝতে পারলাম যে তো এখন কি করা যায়। তখন হয়তো আমরা অনেক মানে মনের যে হাহাকার কান্না, এটা কাউরে বুঝতে দিলাম না। কারণ আমার দাদি আছিল, আমার দাদিটা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, যখন যা চাইছি তখন দেওয়ার চেষ্টা করছে, আবদার পূরণ করার চেষ্টা করছে। আমার দাদি এখনও আছে, আল্লাহর রহমতে বাইচা। তো তারপরে কিছুদিন পরে আমার বাবার ব্লাড ক্যান্সার হলো। ব্লাড ক্যান্সার হওয়ার পরে অনেক চিকিৎসা, অনেক ই করার পরেও তাকে আর বাঁচানো গেল না। এককালে আমার বাবাটাও আমাদের ছেড়ে চলে গেল। তো এখন আমরা অনেক অসহায় হয়ে গেলাম। তারপরেও বাবা ই না করলেও, যদি সৎমায় কোনো কিছু না করতে দিত, তারপরেও তো মাথার উপরে ছায়া ছিল এরকম। তারপরে আমার দাদি আমাদেরকে, আমারই আমার ভাইটা তখন আরও ছোটো ছিল, তখন আমি একটু বড় হলাম, পরে লেখাপড়া করাইলো। করানোর পরে আমার দাদি আমাকে বিয়ে শাদি দিল। দেওয়ার পরে আমার ভাইটা হয়ে গেল অসহায়। পরে আমার ভাই কোথায় যাবে, কি করবে, এরকম একটা ইয়ে।
তো আমার বাড়িটা যখন আমার শ্বশুর বাড়ি যাইতো তখন আমার ননাস আসছিল, পরে আমার জাল আসছিল, হেরা অনেক সময় অনেক কথা বলতো, আমার সাথে ঝগড়া করতো। তারপরেও কিছু মনে করতাম না, বলতাম, চিন্তা করতাম যে আমার তো মা নাই, আমার বাড়িটা অসহায়, তারা যদি কোনো কিছু বলেও এটা আমার মেনে নিতে হবে, আমি কোনো কিছু তাদেরকে বলতাম না। এরকম করতে করতে আস্তে আস্তে দিন যাইতেছে। তো এমনি করে আমার ভাইটা একটু বড় হলো। বড় হওয়ার পরে অনেক দিন পরে তো বড় হলো। বড় হওয়ার পরে জানেনই তো যে যার মা নাই সংসারে, ই নাই, সে তার কোনো ইয়ের মাথার উপরে কোনো ছায়া নাই। ছেলেটা ছেলে হোক আর মেয়ে হোক, তারা মনে করেন ভালো হয় না, খারাপ হয়ে যায়, খারাপ দিন দিন খারাপ পথে যায়, কারণ তার উপরে গার্জেন নাই, তারই নাই। এরকম করে পরে আমার নানি আমার নানি আছে, নানা আছে, সবাই আছে। আমার মামার আবার বিদেশ থাকে। পরে আমি তাদের কাছে আমি নানির বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার নানি আমার মামাদেরকে বললাম যে, তখন তো তেমন একটা বড় হয়নি, মানে তারপরেও যদি বললাম যে যদি ওরে বিদেশ নেওয়া যায় তাহলে একটু চেষ্টা করে তোমরা ওরে বিদেশ নাও। পরে আমার মামারা বলল দেখি কি করা যায়। আমার মামারা সবাই আবার সৌদি আরব থাকে। পরে বললো আচ্ছা দেখি কি করা যায়। এমনি করার পরে পরে আমার মামা একটা বিষয় দিল। বিষয় দেওয়ার পরে পরে আমার মামি বলতেছে যে বিষয় দিছে, বিষয় আমি আমার বাইরে পাঠাবো। পরে কথা শোনার পরে পরে আমার মামারে বললাম যে এত কষ্ট করে আমি ই করলাম, তোমাদেরকে বললাম যে আমার ভাইটা অসহায়, এখন আবার শুনতেছি মামি বলে তার বাইরে পাঠাইব। পরে আমার নানা আবার তখন বাইসা আছে। পরে আমার নানা বলতেছে যে আমি যা কমু তাই, আমার কথার উপর দিয়ে আবার কেরা কোন কথা কয়, আমার নাতিটা হলো অসহায়, আমার নাতির কোনো মাথার উপরে কোনো ছায়া নাই, নাই। পরে তারে আমি বিদেশ পাঠাইলাম। এরকম করে মামাকে দৈরা ইয়ে দৈরা সবাই রে দৈরা টাকা পয়সা যা লাগছে না লাগছে এই করে ম্যানেজ করে পাঠিয়ে দিলাম বিদেশ। বিদেশ যাওয়ার পরে পরে বিদেশ থেকে তিন বছর বিদেশ থাকলো। থাকার পরে তিন বছর পরে ছুটিতে বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে তারপরে হলো এখন বিয়ে করব। তখন আমরা বললাম যে বাড়িতে কোনো লোকজন নাই, রান্নাবাড়ি করে দেওয়ার মতো কেউ নাই, তাহলে ওরে কেরা দেখবো, আমি তো আমার শ্বশুর বাড়ি থাকি, তাই তো ওরে দেখার মতো তার কেউ নাই, ঠিক আছে। তো মামাকে বললাম, কয় আচ্ছা ঠিক আছে। পরে পাড়ায় একটা মেয়ে দেখলো, মেয়ে দেখে মেয়েটা পছন্দ হয়েছে, কয় মেয়েটাই আমি আনবো। পরে সবাই ই করলো যে ওর যখন পছন্দ হয়েছে তাহলে ওর পছন্দই পছন্দ, ঠিক আছে তাহলে এনে দাও। কথাটা শর্টকাট করতেছি, অনেক কাহিনী আছে, সব কথা তো আর বলা যায় না, লং টাইম হয়ে যেতেছে।
পরে বিয়ে শাদী করাইলাম। বিয়ে শাদী করানোর পরে তারপরে গেল গা বিদেশ। বিদেশ যাওয়ার পরে এখন আর বিদেশে যায় থাকবো না, বউ হয়ে গেছে, এখন আর বিদেশে ভালো লাগে না, ভালো লাগে না। পরে এইভাবে করে পরে আইসা পড়লো, বিদেশ থেকে চলে আসলো। চলে আসার পরে তারপরে এখন ওর শ্বশুর শাশুড়ি ওর ই পরে বলতেছে যে বোনের যা কয় বোনের কথা শুনে। তো আমার তো একটা ভাই, আমার ছোটো, আমার ভাইটার তার আমি খারাপ চাবো না কখনো, আমার ভাইয়ের যেভাবে ভালো হয় আমি তো এটাই বলবো সবসময়। পরে এরা করতেছে যদি বোনের কথা শুনে তাহলে আমার মেয়ে আরও বাড়তে দেবো না, করবো না। পরে এই কথা আবার আমি শুনি নাই, অন্য একজন আমার কাছে বলছে। বলার পরে আমি তো মনে মনে একটা রাগ, পরে আমার ভাই ফোন দেয়, আমি ফোন ধরি না, রিসিভ করি না, কথা কই না, তো ওরে বুঝতে দেয় না যে এই কথা। পরে এমনি করে আমার আবার একটা দাদি আছে, দাদিরে দেখার জন্য আমি যাই, কিন্তু ও বাড়িতে যাই না। তো আমার ভাই আমারে বলে তুই আমাকে বাড়িতে তুই আসস না কে? পরে আমাকে সময় পাই না, এই কাজ ওই কাজ, এই বাহানা ওই বাহানা দিয়ে তারপরে তার এই করি, আমি বলি না কোনো কিছুই বলি না। এমনি করতে করতে মানে আমার ভাই ফোন দেয়, আমি খুব একটা রিসিভ করি না, কথাবার্তা বলি না, এরকম এক সময়। তারপরে বলছি তা ওরা ভালো থাক, ওকে সংসারের মধ্যে আমি যে নেয় এই করুম না, ওরা যেভাবে ভালো থাকা হারে সুখে থাকা হারে থাক। তো এইভাবে করতে করতে এই যে আজকে দশ বছর আমার বাপের বাড়ি আমি যাই না, আমার ভাইয়ের সাথে আমি কথা মথা বলি না, এরকম করে চলতেছে। যাই দাদিরে দেখার জন্য যাই, দাদির কাছে যাই, দাদি যা খাইতে চায় আমারে বলে, আমি তার জন্য নিয়ে যাই, তারে দিই সব কিছু, ওইখানে যাই। কিন্তু আমি আমার বাপের বাড়ি, আমার ওই বাড়িতে আমি এখনও যাই না, মনের মধ্যে বড় কষ্ট, এ কারণে যাই না যে ওরা ভালো থাক, ওরা ভালো থাকলে আমি ভালো। ঠিক আছে, পরে এক সময় গল্প আছে, আরও এক সময় অন্য এক সময় শেয়ার করব। এখন আল্লাহ হাফেজ।